Hello friends, Susmita's ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে নতুন খাওয়া আর নতুন জামা কাপড় পরা, এটা সাধারণত সকলেই চায়। সেই জন্যই আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ভেটকি মাছের সম্পূর্ণ নতুন একটি রেসিপি, Badsahi vetki. চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ বড় সাইজের ছ পিস ভেটকি মাছ নিয়েছি। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টক দই। এখানে রয়েছে পোস্ত, চারমগজ বাটা, রয়েছে কর্নফ্লাওয়ার, ময়দা। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিলাম এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম এক চামচ টক দই। এবার সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলো ম্যারিনেট করে নেব। এবার আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে মাছের কালারটা খুব সুন্দরভাবে আসে। হলুদটা দিয়ে আবারও সব কিছু মাছের সাথে ভালো করে একটু মেখে নিতে হবে। এবার আমি পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। এখানে কড়াইটা ভালো করে গরম করে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হলে এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দেবো। একসাথে সব মাছগুলো ভাজবো না, মাছগুলো ভেঙে যেতে পারে। এখানে যেহেতু টক দই দেওয়া আছে তাই মাছগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য খুব সাবধানে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছটা একদিকটা গোল্ডেন কালার হওয়া অবধি অপেক্ষা করতে হবে। একদিকটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে খুব সাবধানে এরকম পাতলা খুন্তির সাহায্যে মাছগুলোকে উল্টে দিয়ে আবার ভালো করে দু পিঠটাই ভেজে তুলে নিতে হবে। মাছগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নেব। ঠিক একই রকমভাবে বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম চার চামচ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো এক চামচ আদা রসুন পেস্ট। পেঁয়াজ আর আদা রসুন পেস্টটা দিয়ে এবার একটু ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ধরে মশলাটা ভেজে নেব যাতে পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধটা কিছুটা চলে যায়।
এবার দিয়ে দিলাম নারকেল বাটা। এখানে দু চামচ আমি নারকেল বাটা দিয়ে দিলাম। নারকেল বাটাটা দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছেড়ে গেছে অনেকটাই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই, আর দিয়ে দিলাম পোস্ত, চার মগজ আর কাজু বাদাম বাটা। এবারে সমস্ত মশলা আবারও একটু কষিয়ে নিতে হবে। কয়েক সেকেন্ড ধরে মশলাটা একটু কষিয়ে নেব। এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। এবার দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করে মশলাটা কষাতে হবে। এখানে যেহেতু কাজু বাদামের পেস্ট দেওয়া আছে তাই তলায় লেগে যেতে পারে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম স্বাদ মতো চিনি। এখানে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন যাতে বাদশাহী ভেটকির স্বাদটা অনেকটাই ভালো আসবে। দেখুন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, একদম লাল লাল করে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ কাপ জল আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছগুলো। মাছগুলো খুব সাবধানে এইভাবে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে গ্রেভির মধ্যে মাছগুলো মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এক মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন কত সুন্দর গ্রেভিটা রান্না হয়ে গেছে। এবার মাছটা সার্ভ করার পালা। হয়ে গেল আজকের স্পেশাল মেনু বাদশাহী ভেটকি। ভেটকি মাছ তো আমরা অনেক রকমভাবেই খাই, আপনারা এই রকমভাবে একবার অন্তত বাদশাহী ভেটকি রান্না করে দেখুন। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবে। আর এই আইটেমটা আপনারা যদি অন্য কাউকে রান্না করে খাওয়ান, সে আপনার প্রশংসা করবেই। সো ফ্রেন্ডস, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy new year.